দেহতত্ত্ব গান গেয়ে আপনাদেরকে একটা দেহতত্ত্ব গান আমি শোনাচ্ছি। যদি আপনাদের পছন্দ হয় কিংবা ভালো লাগে, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। ওরে যে ঘাটেতে মানুষ ডুবলে যায় মরে, ওরে ওই ঘাটে তোর কাজ কি রে? যে ঘাটেতে মানুষ ডুবলে যায় মরে, আর ওই ঘাটেরও নোনা পানি, এবার কুমারের হয় কানাকানি। এবার আমি একদিন গিয়ে জানি পাতালেতে নাই টেনে। ওই ওরে আমি একদিন গিয়ে জানি পাতালেতে নাই টেনে। যে ঘাটেতে মানুষ ডুবলে যায় মরে, ওরে ওই ঘাটে তোর কাজ কি রে? যে ঘাটেতে মানুষ ডুবলে যায় মরে। ওই ঘাটে ও নোনা পানি, কুমারের হয় কানাকানি। এবার আমি একদিন গিয়ে জানি, আমি একদিন গিয়ে জানি পাতালেতে নাই টেনে। ওই ওরে পাতালেতে নাই টেনে, যে ঘাটেতেই মানুষ ডুবলে যায় মরে। ওরে ওই ঘাটে তোর কাজ কি রে? যে ঘাটেতে মানুষ ডুবলে যায় মরে। মদন রাজার ঘাট ভালো নয়, মাঝ দরিয়ায় ডুবে মরতে হয়। মদন রাজার ঘাট ভালো নয়, মাঝ দরিয়ায় ডুবে মরতে হয়। ওরে আয় কে তোরা ডুবি রে ডুব, খাবি খাবি, ডুবি রে ডুব, খাবি খাবি, কিছু ভব তরঙ্গে ভেসে যাবি। ওই ওরে ডুবি রে ডুব, ও খাবি খাবি, ভব তরঙ্গে ভেসে যাবি। এই এবার কুল কিনারা নাহি পাবি, প্রাণ হারাবি সরোবরে, যে ঘাটেতেই মানুষ ডুবলে যায় মরে। ওরে ওই ঘাটে তোর কাজ কি রে? যে ঘাটেতে মানুষ ডুবলে যায় মরে। ওরে ওই ঘাটে তোর কাজ কি রে? যে ঘাটেতে মানুষ ডুবলে যায় মরে।